অকশন না করেই গত বৃহস্পতিবার রাতের অন্ধকারে কালিয়াগঞ্জ পৌরসভার পুরনো লোহার সামগ্রী বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ পৌরসভার বিরুদ্ধে। বিজেপির তোলা এই অভিযোগ নিয়ে রীতিমতো চাঞ্চল্য কালিয়াগঞ্জ শহর জুড়ে। পৌরসভার বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে শুক্রবার দুপুরে বিজেপির কালিয়াগঞ্জ শহর কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে সরব হলেন পৌরসভার বিজেপি কাউন্সিলর তথা বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস। তিনি অভিযোগ করে বলেন, পৌরসভার পুরনো লোহার সামগ্রী বিক্রির আগে অকশন করা হয়নি। অকশন করা হলেও সেই বিষয়ে পৌরসভার কাউন্সিলরদের কিছুই জানানো হয়নি। রাতের অন্ধকারে এই যন্ত্র সামগ্রী বিক্রির ঘটনায় এদিন সাংবাদিক বৈঠকের মাধ্যমে উচ্চপদস্থ আধিকারিকদের কাছে পূর্ণাঙ্গ তদন্তের আবেদন জানিয়েছেন বিজেপি কাউন্সিলর তথা বিজেপির কালিয়াগঞ্জ শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাস।
কালিয়াগঞ্জ সুকান্ত মোড় পার্টি অফিস থেকে প্রেস মিট সমস্ত আপনাদেরকে ডাকার উদ্দেশ্য বর্তমান মিউনিসিপ্যালিটির কিছু বিষয় নিয়ে আজকে এই প্রেস মিট ডাকা। কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির যেসব বিভিন্ন লোহালক্কর থেকে শুরু করে টিন, আদার্স এবং রিক্সা, ভাঙা রিক্সা বা আদার্স সাইকেল অকশন হয়েছে কিনা তার কোনো খবর আমাদের কাছে জানা নেই এবং আমাদেরকে মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে কোনো রকম কোনো বিষয় নিয়ে কোনো রকম আমাদের সাথে আলোচনাও করেনি এবং অকশন হয়েছে কিনা সেটাও জানি না। আমাদের একটাই বক্তব্য, যদি অকশন হয়েই থাকে, ঠিক আছে, হয়তো তারা আমাদেরকে জানায়নি, চুপে চাপে সেই অকশন করেছে। যদি অকশন করেই থাকে, গতকাল রাতে সেই এখানকার কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির বিভিন্ন লোহালক্কর থেকে শুরু করে আরও অন্য অন্য জিনিসপত্র, সেগুলি মিউনিসিপ্যালিটির ট্রাক্টর করে কালিয়াগঞ্জের এক ভাঙড়ি কাটাতে রাতের অন্ধকারে মাল বিক্রি হচ্ছে।
যদিও এই বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। তিনি জানিয়েছেন, সরকারি নিয়ম মেনেই অকশন করার পরেই বিক্রি করা হয়েছে লোহার সামগ্রী।
উনারা যে অভিযোগ তুলছেন যে অকশনই হয়নি, ধনকল 6 নম্বর ওয়ার্ডে গৌতম চৌধুরী, আজ উনি
না, গৌতম বিশ্বাস নেই।
গৌতম বিশ্বাস।
না না গৌতম চৌধুরী, গৌতম চৌধুরী যিনি ঠিকাদার, বিজেপি সমর্থিত ঠিকাদার, উনি তো জয়েন করছে, উনার ড্রাফট আমাদের কাছে জমা আছে, আর অকশন হয়নি।
চৌধুরী চৌধুরী চৌধুরী। ঠিকাদার।
হ্যাঁ, আমার পৌরসভার যেটা অকশন হচ্ছে, যাতে আমি দাম কম না পাই, তার জন্য তো পাশে আমি আমার ড্রাইভারকে বসা রাখছিলাম। যেখানে দেখছিলাম যে যে কোনো জিনিসের দাম কম হচ্ছে, ড্রাইভারকে বলছিলাম ডাক দে, এরা সব কটা প্যাক্ট আছে। এইভাবে যাতে পৌরসভার আয় বাড়ে, পৌরসভার ফান্ডে কিছু টাকা যাতে জমা হয়, সে ব্যবস্থা আমি করছি।
সচেতন লোক হয়। দাদা, কিরকম আয় বাড়িয়েছেন আপনি পৌরপতি হওয়ার পরে?
আপনি দেখে নেন না, আপনি আমার 2 বছরে, এর আগে আমি অকশনে 10 থেকে 12 লাখ টাকা জমা দিয়েছি, আর এইবার আমার না হলেও 4-5 লাখ টাকা এবার আবার হবে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।